আমি যেখানে সেখানে সব এরা।
নিচে নাম, নিচে নাম।
এই কি দিতে হয়
ওই তো রেলির নিচে জল নেবো, জল খালি তোমাদের বাড়ির জল।
এটা নামাও, পুরোটা নামাও হাত দিয়ে।
ওইটা এখানে রাখেন, ওইটা ওইটা। হ্যাঁ। ওইটা সুপারি বাক্স বার করে। কোথায়? এইটা বিজন কই? বিজন মাথায় দেবে তো?
না না।
তাই না?
দাও, পান করে দাও।
একটা পান সুপারি বাক্স। তেল কই গো? তেল কার কাছে?
আর কি দেবো? আর কি করবো দিদি?
তেল জায়গা দাও, এটা জায়গা দাও, তেল দেবো।
কি করে ওরা তো শাড়ি ওই নারকেল দিয়ে দেবে।
হ্যাঁ, এই কাপড়ে ফুট ধরিয়ে একটু দাও।
কাপড় নেই, এগুলো তো
কাপড় পরো, কাপড়
এই উপরে কাপড় পরে, একটু কাপড় পরো।
কাপড়
কাপড় ধরো।
মামা বলে বাতাসা খাবো না, বড় বড় মিষ্টি দিতে হবে।
মিষ্টি দানা।
এই কাপড় ধরো, কাপড় ধরো।
আমরা মিষ্টি দিই তো। হ্যাঁ।